আসসালামু আলাইকুম। আসলাম অনেকদিন পরে সৌদির ইয়েতে ইস্তেরায় কাজে। এটা অনেক দূরে আমরা আছি তিনজন কাজ করার জন্য। এটা ভিতরে ইস্তেরা। এখন এই যে এই টাঙ্কিটা পানি খালি করে সরানো লাগবে এখান থেকে। সরানোর পরে নিচে একটা টাঙ্কি বসানো লাগবে। এই যে এই যে টাঙ্কিটা আছে এটা সেম সেম, এটা আর একটা আছে গাড়িতে, এটা আর কি বসানো লাগবে। দেখা যাক কয় টাকা দেয়। অনেকদিন পরে একটা কাজ পেলাম বাইরের, ঠিক আছে না শস্য না এটা।
সরষে গাছ। হুম, সরষে না?
এই যে ইস্তারার ভিতরে এই টাঙ্কিটা সরা
সৌদি বলছিল যে দুইজন করার কথা,
আমরা আর কি তিনজন আসলাম, তারপরেও একসাথে ছিলাম। এই গাড়ির ভিতরে মাল এগুলো এখানে নামাইতে হবে। অনেক সুন্দর ইস্তেরা, অনেক সুন্দর জায়গা। এখানে সব এরা রাত্রি শুধু পার্টি দেওয়ার জন্য আসে সৌদিরা, শুধু গাওয়া খাবে, পার্টি দেবে। এদিকে ছোট বাচ্চাদের দোলনা, খুব সুন্দর জায়গা বানাইছে। এদিকে ডালিম গাছ, লেবু গাছ, ইউক্যালিপটাস গাছ। দেখ এরা এখানে অনেক ইনভেস্ট করে। ভিতরে এই যে গোপন আড্ডা দেওয়ার জায়গা আর কি।
কারণ কাম আছে তো,
লেবু গাছ কাম আছে মানে
কারণ মেলা কাম আছে, আমার অভাব নেই।
লেবু গাছে তো লেবু লেবু তো মনে হয় ধরবে না দুই তিন বছরেও সে গাছ।
কয়েকজনের না, লেবু গাছ বাড়তি গাছ তো।
ভাই এরা এমনই, এরা যেখানে লাগবে দুই তিনজন কবে একজন, এদের কথা শুনে আসা যাবে না। ছোট ছোট খেজুরের গাছ, ভিতরে অনেক সুন্দর জায়গা। এটা বিছাই দিলাম, এটা হচ্ছে পানির টাঙ্কি। কাজ শেষ। দেখি কয় টাকা দেয়। তিনজন আইছি, মিনিমাম তো চারশো রিয়াল নেওয়া লাগবে, তারপরে বাকিটা যা দেয় আর কি। যাইতেছি এই মরুভূমির ভিতরে কাজ করে সৌদির কাছে চারশো রিয়াল চাইছিলাম, চারশো রিয়ালেতে মিটাইতে মিটাইতে হাতে পাইতে পাইতে এই একশো রিয়াল, চারশো রিয়ালতে তিনশো রিয়াল ডিসকাউন্ট, দুইশো তিনশো রিয়াল, তিনশো রিয়ালতে ডিসকাউন্ট দুইশো রিয়াল, দুইশো রিয়ালতে ডিসকাউন্ট দেড়শো রিয়াল, লাস্ট ডিসকাউন্ট দিয়ে এই একশো রিয়াল। তারপরেও আছে এদের কাছে তো আর কম চাওয়া যাবে না, সবসময় বেশি চাইতে হবে, না চাইলে তো পুরোটাই লস।